হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার নতুন বছরে নতুন অফার, এই ঈদে অনেক বড় ধরনের একটা অফার দিয়েছি আমরা। প্রথম পুরস্কার কিভাবে? মোটরসাইকেল। আপনার স্বপ্নের মোটরসাইকেলটা হবে এবার ঈদে। হ্যাঁ, এটা মোটরসাইকেলের রিভিউ দিচ্ছি না, এটা আপনারা নিয়ে যাবেন, শপিং করবেন আর এটা নিয়ে যাবেন, এটাই বাস্তব। প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ। তারপরে মজার টিপসটা বলতেছি, দ্বিতীয় পুরস্কার কি? ফ্রিজ। তৃতীয় পুরস্কার এসি, চতুর্থ পুরস্কার টিভি। তারপরে ঈদে অনেক ঘোরাঘুরি করবেন, অনেক জামা কাপড় ময়লা হবে, তখন কি করবেন? ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করে নেবেন। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে। আরো একান্নটি পুরস্কার আছে। আমাদের মোবাইল ডক্টরে আসবেন, মোবাইল কিনবেন, আর এরকম হচ্ছে এরকম টিকিট নিয়ে যাবেন, এরকম টিকিট নিয়ে যাবেন। টিকিট নিয়ে যেয়ে কিভাবে পুরস্কারটা পাবেন? প্রথমত হচ্ছে দুইটা, আপনাদেরকে দুইটা হচ্ছে কুপন দিব আমরা। দুইটা কুপন দিয়ে একটা কুপন হচ্ছে এখানে ফেলে রাখবেন মোবাইল নাম্বার দিয়ে, দ্বিতীয়টা হচ্ছে রেখে দিবেন, আর একটা আমাদের কাছে থাকবে। এই যে দেখেন অনেকেই কিন্তু এখানে মানে রাখছে। আর হচ্ছে বিশেষ করে হচ্ছে মোবাইল ডক্টরে আসতে হবে। মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। ঈদের জন্য আপনাদের গিফট। এই যে দেখেন মোটরসাইকেলটা দেখছেন, লাল কালার, লাল কালার মোটরসাইকেল, এটা কিন্তু ডুয়েল ডিস্ক। সামনে এসো, দেখেন এবিএস ডুয়েল ডিস্ক কিন্তু, দেখেন একদম দেখেন এক্সট্রিম এক্সট্রিম। আচ্ছা দেখছেন গাড়িটা, এটা কিন্তু নিউ, আবার মনে করেন না সেকেন্ড হ্যান্ড, নিউ দিচ্ছি। এইখানে লটারি ফেলবেন। এই যে দ্বিতীয় পুরস্কার নিয়ে যাবেন ফ্রিজ, কোরবানিতেও কিন্তু আপনাদের লাগবে, এই ফ্রিজের ভিতরে গুছিয়ে রাখবেন। তৃতীয় হচ্ছে এসি, খুব গরম আসতেছে তাই এসি এসি নিয়ে যাবেন। চতুর্থ হচ্ছে টিভি নিয়ে যাবেন, এটা দিয়ে কাপড় ওয়াশ করবেন। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে। শুধু মোবাইল ডক্টর না, সিটি হাট দিয়ে যে শপিং করবে তাদের কি হচ্ছে এই এই যে দেখেন এই লটারি দিব, ঠিক আছে? যেই শপিং করব তাদেরকে হচ্ছে কুপন দিব, কুপন খালি এখানে ফেলবেন, আপনাদের সামনে লাইভে এই গিফটটা আপনাদেরকে দিব। এই ঈদে হতে পারে আপনাদের এটা স্বপ্নের পছন্দের বাইকটা নিয়ে যেতে পারেন, ঠিক আছে? আপনারা শপিং করবেন, ইচ্ছে পূরণ করবেন। মোবাইল ডক্টর কখনো ঝুট কথা বলে না। আর শুধু মোবাইল ডক্টর না, সিটি হাট থেকে যারা যারা শপিং করবেন সবাই পেয়ে যাবেন। এখন কার ভাগ্যে কোন জিনিসটা আছে এটা হয়তোবা আমরা জানি না। তো হচ্ছে বেশি বেশি করে শপিং করতে হবে, আর সিটি হাট শপিং কমপ্লেক্সে আসতে হবে। আর অবশ্যই মোবাইল ডক্টরে আসবেন। আপনারা পাঁচশো টাকার শপিং করেন, এক হাজার টাকার শপিং করেন, আর দুই হাজার টাকার শপিং করেন, যাই করেন আমার কাছ থেকে টিকিট নিয়ে যাবেন। যারাই হচ্ছে সরি কুপন নেবেন, তারা এখানে ফেলবেন আর বাইক নিয়ে যাবেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার দোকানটা হচ্ছে MOBILE DOCTOR তিন বাই সি, সিটি হাটের তৃতীয় তলায়। Thank you all everyone, bye bye.